মাছ নিয়ে আসছে, ছোট ইলিশ, বড় ইলিশ। তো আমরা হচ্ছে ওই পারে যাব। দুই ঘন্টা চালাই গেছেন ইলিশ মাছ।
কি মাছ? ইলিশ মাছ।
এত সুন্দর পরিবেশ। বাংলাদেশের সমুদ্র উপকূলের জীবন বড়ই অদ্ভুত। এখানের মানুষের প্রধান জীবিকা নির্বাহ করে মাছের উপরে। গত একদিন যাবৎ আসি বাংলাদেশের সমুদ্র উপকূলের দ্বীপ পূর্ব ঢালচরে, যার অবস্থান বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলা ভোলার দক্ষিণ আইচা থানার ঢালচর ইউনিয়নের অন্তর্গত। এই দ্বীপে বছরে মাত্র তিন মাস জনবসতি গড়ে ওঠে ইলিশ মাছের জন্য। বছরের বাকি সময় মাত্র তিন চারটা ফ্যামিলি ছাড়া আর সবাই এখান থেকে চলে যায়। বাংলাদেশের সমুদ্র উপকূলের প্রতিটি দ্বীপই কিন্তু ম্যানগ্রোভ বনাঞ্চল দিয়ে বেষ্টিত। আর এসব দ্বীপগুলো সুন্দরবনের মতো বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে গড়ে উঠেছে। যাই হোক, সকাল থেকে অনেক জঙ্গলে ট্রেকিং করেছি, এখন দুপুর হয়ে গেছে, আমরা ক্লান্ত, তাই দুপুরের খাওয়া দাওয়া সেরে নিব। আর এখানে সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে দধি। মহিষের অরিজিনাল দধি দিয়ে টক দই করা হয়, যেটা পুরো মাখন। আর দুপুরে আমাদের খাওয়া দাওয়া ছিল হচ্ছে ইলিশ মাছ এবং মহিষের দুধ দিয়ে তৈরি টক দই। আপনার তো আপনার তুমি ঘাম দিছে খাইতে খাইতে, বুঝলাম না কিছু, ঘামে গেছে একদম।
ভাই অসাধারণ ববের খাওয়া খেতে।
হ্যাঁ,
নাকি আমি জানি না, সঠিক না জেনে বলা উচিত।
তো জেলেরা ইয়ে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, দেখি কি মাছ নিয়ে আসছে। দশ মিনা।
হুম,
ও, এই যে মাছ নিয়ে আসছে, ছোট ইলিশ, বড় ইলিশ।
তো ছোট ইলিশ আর হলো বড় ইলিশ না?
ও, ইলিশ ছাড়াও ইয়ে মাছও তো আছে।
এইটা কি ইয়েতে ধরছেন, এই মেঘনাতেই, না একটু নামায় গেছেন?
নামায় নামায় জি।
নামায় গেছেন।
অনেক অনেক দূর গেছে।
কি কি মাছ আছে এখানে? ইলিশ ছাড়া ছুরা মাছ দেখা যাচ্ছে,
এই এইখান থেকে কতটুকু চালায় গেছেন, কত ঘন্টা?
পোয়া মাছ আছে।
দুই ঘন্টা।
দুই ঘন্টা চালাই গেছেন ওইদিকে।
তাহলে তো অনেক অনেক দূর গেছেন।
ও,
ইলিশ মাছ আছে, আর আছে হলো সুরা মাছ, পোয়া মাছ,
ডান্ডি মাছ, হিলেন মাছ।
শিলাইন মাছও আছে একটা, ওই
লাইন মাছও আছে।
ওই যে একটা হিলিন আছে,
যে একটা শিলাইন মাছ দেখা যাইতেছে। হ্যাঁ, একটা শিলাইন মাছ দেখা যাচ্ছে।
আমার এই দোস্তরও ভাইরাল করে দিবে ভাই।
মাছ মাছ একটু কম পড়ে না?
জি।
দোস্ত মাছ নিয়ে যাউন ধরলে মাথায় করে ওই সময়।
ও, এটা সমস্যা। জেলে ভাইরা কিন্তু অনেকটা হতাশ, কারণ হচ্ছে ইলিশের সিজনে ইলিশ মাছ কিন্তু তেমন একটা পড়তেছে না নদীতে। আর আমাদের এই ট্রিপটি ছিল আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। উপকূলে বৃষ্টি শুরু হয়েছে।
ইলিশ মাছ আছে।
ইলিশ মাছ বেশি একটা তো না, এটা কয় খেয়ার মাছ?
জি স্যার। এক খাবার।
এক খেয়ার মাছ।
জি।
নদীতে মাছ অনেক কম পড়তেছে, এক খেয়ার মাছ মাত্র। তো আমরা হচ্ছে ওই পারে যাব। এই দ্বীপটা ভালো লাগছে অনেক, কিন্তু যেতে পারতেছিলাম না এই ছোট খালটার জন্য। এখন এই খাল পাড়ি দিয়ে আমরা ওই পাশে যাব। ওই পাশের বনভূমিটা অনেক সুন্দর।
কি মাছ? ইলিশ মাছ।
কোনটা দিয়ে আমাকে আমাদেরকে খাল পার করে দিচ্ছে এই ছোট ভাইটি। তার নৌকা দিয়ে হচ্ছে আমরা নদী পার হইতেছি। পায়ের ভিতর লাগে পড়ছে কাদা, বর্ষাকাল যেহেতু চলতেছে চারিদিকেই কাদা, যেদিক যাই সেদিকেই কাদা। ওই পাশের মাছের ঘাটে ছিলাম, মাত্র এই পাশে আসছি। কালকে আসার সময় দেখলাম যে এই জায়গাটা অনেক সুন্দর, যার কারণে এই পাশে আসলাম। আসলে জায়গাটা নতুন, নতুন আসছে এখানে, যেদিকে তাকাই শুধু সেদিকেই ভালো লাগতেছে অনেক। আরেকটা বিষয় হচ্ছে এখানে যেহেতু জনবসতি নাই বললেই চলে, যার কারণে এখানকার পরিবেশটা একটু বেশি সুন্দর। আর বনে প্রচুর হরিণ আছে, কিন্তু হরিণের দেখা পাচ্ছি না এখনো। জাস্ট ওয়াও, এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। অনেকটা ওই যে চট্টগ্রামের গুলিয়াখালী আছে না, ওই রকম লাগতেছে সীতাকুণ্ডের। শুধুমাত্র ইলিশের মৌসুমেই জমে ওঠে পূর্ব ঢালচরের এই মাছের ঘাটটি। দূরে দেখতে পাচ্ছেন ফিশিং বোটগুলো মাত্রই আসছে। এগুলো গভীর সমুদ্র থেকে মাছ ধরার পরে এগুলো এখানে আসে, এখানে এসে রেস্ট করে। আর এরপর আবার যারা মাছ নিয়ে আসে তারা এখানের আড়তদারদেরকে মাছ দেয়। আর এখান থেকে মাছ সরাসরি চলে যায় হচ্ছে চরফ্যাশনে, চরফ্যাশনের লঞ্চে সরাসরি ঢাকা চলে যায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সমুদ্র উপকূলের দ্বীপগুলো অসম্ভব সুন্দর, আর এই দ্বীপগুলো এক্সপ্লোর করতে আমার খুবই ভালো লাগে, আর যার কারণে চলে আসছি পূর্ব ঢালচরে নতুন একটি দ্বীপ। আর সুন্দরবনে যেমন অনেক পর্যটকরা ঘুরতে যায়, কিন্তু এসব দ্বীপ অঞ্চলে তেমন কেউই আসে না। আর যাই হোক, পূর্ব ঢালচর নিয়ে আরও অনেক গল্প থাকছে পরবর্তী পর্বে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।